চলছে এখন পুরাতন বনগাঁ।
আর এই চোদ্দতম বর্ষের আজ চতুর্থ দিনে আমরা একটা ভালো সুন্দর কাজে নিযুক্ত হতে পেরেছি, সেটা হচ্ছে সামাজিক এবং মানবিক মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান। অংশগ্রহণ আছেন অংশগ্রহণে আছেন আমাদের বনগ্রাম মহকুমা ডাক্তার জীবন রতন ধর হসপিটালে ডাক্তার মাননীয় শ্রী গোপাল পোদ্দার মহাশয়ের নেতৃত্বে তার মেডিকেল টিমের সহযোগিতার আজকের এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান।
স্বেচ্ছা রক্তদান শিবির, রক্তদান মহৎদান।
তাই তো বলতে চাই, আসুন না, আপনিও আজকের সাক্ষী হয়ে থাকুন। একটা সুন্দর সুস্থ সমাজ গড়ে তোলবার অঙ্গীকার নিয়ে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে যোগদান করুন আর সার্থক করে তুলুন স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান।
ভয় লাগে প্রথমবার দাদা।
যে সকল রক্তদাতা আপনারা রক্তদান করেছেন, আমরা পুরাতন বনগাঁ পূর্বপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে
অভ্যাস না থাকলে একবার দেওয়া হয়ে গেলে আর কোনো ব্যাপারই না। পাঞ্চ করবো,
আমরা আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরোগ্য ও মঙ্গল সুস্থ কামনা করছি।
পাঞ্চ করবো।
ভালো থাকুন, সুস্থ থাকুন। যে সকল রক্তদাতা ভাইরা, মায়েরা, বোনেরা আপনারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা আগে দয়া করে জল পান করবেন, তারপর আপনারা রক্তদান করবেন এবং রক্তদানের পর আপনারা অন্তত নিম্নপক্ষে পনেরো কুড়ি মিনিট আপনারা বিশ্রাম করবেন, তারপর আপনারা গন্তব্যস্থলে পৌঁছবেন।
ওই সুগার নর্মাল হলে অসুবিধা, ইনসুলিনে অসুবিধা। পাঞ্চ করবো দাদা?
চলছে স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান।
না।
এখন এই মুহূর্তে পুরাতন বনগাঁ শিব মন্দির, আর এখানে ধর্মীয় অনুষ্ঠান চলছে অনেকদিন ধরে। আজকে রক্তদান শিবির, তাই রক্তদান সবাই এখানে দিচ্ছে। আমার পিছনে দেখছেন আমিও দিয়েছি। রক্তদান মহৎদান। তো সবাই দেখতে পাচ্ছেন আমার এই সাইডে দেখেন সবাই কিন্তু রক্তদান দিচ্ছে। এখানে পরিবেশটা
রক্তদান
পরিবেশ খুব ভালো।
জীবন দান, রক্তদান শ্রেষ্ঠ দান, রক্তদান মহৎ দান।
বাড়ি না
তাই রক্ত কখনো কিন্তু জাত মানে না, রক্ত কখনো ধর্ম দেখে না। রক্তের একটাই ধর্ম, সে শুধু জীবন বাঁচায়। তাই রক্তদান জীবন দান।
আর এই রক্তে, আপনার রামের রক্তে বাঁচিয়ে তুলবে রহিমের প্রাণ, আর রহিমের রক্তে ফিরিয়ে দেবে রামের জীবন। তাই রক্ত কোনো পণ্য নয়, রক্ত হৃদয়ের দান। আসুন না আজকের এই সুস্থ সমাজ গড়ে তুলবার অঙ্গীকার নিয়ে আপনার দুফোঁটা রক্তদানের মধ্য দিয়ে, আপনার উপস্থাপনের মধ্য দিয়ে সার্থক হয়ে উঠুক আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান। আজকের এই রক্তদান শিবিরের অনুষ্ঠানটি সকলের জন্য,
না হচ্ছে
সকলের অগ্রাধিকার আছে,
বেরো,
কারণ এই রক্ত কোনো জাত দেখে না, ধর্ম দেখে না।
সব হচ্ছে।
তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন। তাই সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
স্বেচ্ছায় রক্তদান শিবির
আর এইটা ছাপ্পান্ন হয়েছে, এইটা সাতান্ন হয়ে গেছে।
চলছে, রক্তদান শিবির।
রক্তদান মহৎ দান। রক্ত কোনো পণ্য নয়, রক্ত হৃদয়ের দান।
দাও।
রক্তদান জীবন দান, রক্তদান শ্রেষ্ঠ দান।
জয়রাম লোকনাথ দাস।
রক্ত কখনো জাত দেখে না, রক্ত কখনো ধর্ম দেখে না, সে জানে শুধু জীবন
না, রক্ত দেওয়া গেছে, রক্ত দেওয়া গেছে।
কে ই কে
বাঁচাতে।
ও অনেকক্ষণ হয়েছে, আমার মাথা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তাই তো রামের রক্তে বেঁচে উঠবে রহিমের প্রাণ, আর রহিমের রক্তে ফিরিয়ে দেবে রামের জীবন। তাই রক্ত কোনো পণ্য নয়, রক্তদান শ্রেষ্ঠ দান। তাই আসুন, যে সকল রক্তদাতা আপনারা রক্তদান করেছেন, আমরা পুরাতন বনগাঁ পূর্বপাড়া গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের সকলের আরোগ্য, মঙ্গল ও সুস্থ কামনা করি। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের প্রতিটি মুহূর্তের অনুষ্ঠানগুলির সঙ্গে থাকুন।
প্রসেনজিৎ হালদার, প্রসেনজিৎ হালদার।
যে সকল রক্তদাতা ভাইয়েরা, মায়েরা, বোনেরা আপনারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদের এখানে আগে জল পান করে নেবেন, তারপর আপনারা রক্তদান করবেন। এবং রক্তদান করবার পর আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট অন্তত বিশ্রাম নেবেন, তারপর আমরা আপনাদেরকে গন্তব্যস্থলে পাঠাবার ব্যবস্থা করব।
সব রক্তদান, সবাই রক্তদান করেছে। এখানে যারা যারা বসে আছে দেখতে সবাই রক্তদান করেছে। আর এখন রেস্ট নিচ্ছে, পনেরো কুড়ি মিনিট ধরে রেস্ট নেবে, তারপর আবার নিজের বাড়িতে চলে যাবে। এই পাশে
নিয়ে যাও, উনি নিয়ে নেবেন। যাও।
এরা তিন দিন কিন্তু খেতে পারবি না। আগে ফুটাই ফুটাই দিক।
হ্যাঁ।